প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন যে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ তারা জনমানুষ এবং শিক্ষার্থী যুব সমাজের জন্য কথা বলে যাচ্ছে। নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ তার সেই জন্মলগ্ন থেকেই তারা পাশে দাঁড়িয়েছে। আর আমাদের এই প্রতিবাদী কণ্ঠস্বরকে রুদ্ধ করার জন্য সরকার একের পর এক চেষ্টা করে যাচ্ছে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সদ্য সাবেক ভিপি নুরুল হক নূরকে 11 বার তার উপর হত্যা চেষ্টা চালানো হয়েছে। সর্বশেষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ভিপির রুমে লাইট দরজা বন্ধ করে যেভাবে হত্যা চেষ্টা চালানো হয়েছিল, বাংলাদেশের মানুষ সেটি দেখেছে। এরপরেও আমাদেরকে থামানো যায়নি। গতকাল রাতে আপনারা দেখেছেন যে নুরুল হক নূর যে বাইকে চলাচল করে, পরিকল্পিতভাবে এই বাইকটিকে ধাক্কা দেওয়ার জন্য এবং নুরুল হক নূরকে হত্যা করার জন্য ভাড়াটে খুনিদের এনে সেই বাইকটিকে ধাক্কা দেওয়া হয়। পরপর তিনবার এই বাইকটিকে ধাক্কা দেওয়ার চেষ্টা করা হয়।
সাউন্ড কমায় দেন।
বাইক চালাচ্ছিলেন নুরুল হক নূরের ছোট ভাই আমিনুল। আমাদের মাঝে আমিনুল উপস্থিত আছে, তার কাছ থেকে আমরা অতি সংক্ষেপে কালকের যে ঘটনা সেটি শুনবো। সংক্ষেপে
রাইট।
আমিনুলকে বসে থাকবে।
আচ্ছা, কোথা থেকে যাচ্ছিলেন উনি? কোথা থেকে যাচ্ছিলেন?
অফিস থেকে, অফিস থেকে।
অফিস থেকে?
জি।
ভাই মোবাইল রাখেন, শোনেন কি বলে, ভাই মোবাইলটা রাখেন।
ভাই একটি প্রাইভেট কারে থাকে, সে একটু আগে চলে যায়, আমি একটু পিছিয়ে পড়ি। তো পিছিয়ে পড়াতে আমি যখন যাচ্ছিলাম তখন মগবাজার ফ্লাইওভার উপরে যখন উঠি তখন একটি প্রাইভেট কার পুলিশের হুইসেল বাজে আসছিল, আমার পিছে পিছে তাড়া করছিল। তো আমি লুকিং গ্লাসে দেখার পরে আমি তাকে সাইড দিয়ে দিছি, কিন্তু সে সাইড দেওয়া সত্ত্বেও সে আমার দিকেই চাপছিল। এবং এক পর্যায়ে যখন ব্রিজ থেকে নামার পরেই সামনে স্পিড ব্রেকার, তো ওখানে যখন গাড়ি স্লো করি তখন উল্টা দিক থেকে একটা রিক্সা আসে, তো ও আমাকে সামনে দিয়ে ব্যাট দেয়। ব্যাট দেওয়ার পরে আমি জিজ্ঞেস করি, ভাই এগুলা কি, এগুলো কি বলাবার ওদেরকে? এভাবে করে ওরা গাড়ি থেকে নামার চেষ্টা করে এবং আমি ওটা দেখার সাথে সাথে আমি সামনে অল্প কতটুকু জায়গা থাকে ওই জায়গাটা দিয়ে আমি দ্রুত গাড়িটি টান দেই, মোটরসাইকেলটি টান দিয়ে, এবং সামনে আবুল হোটেলের ওখানে একটা ইউটার্ন থাকে, তো দেখি একটি বাস দাঁড়াই আছে। তো আমি চিন্তা করলাম ওখানে আমি যদি দাঁড়াই থাকি তাহলে তো আমাকে ধরতে পারবে। তো বাসটার বরাবর গিয়ে বাসের ডান পাশে একটু অল্প কতটুকু জায়গা ছিল, মোটরসাইকেল যাওয়ার মতো, তো আমি ওই জায়গাটা দিয়ে মোটরসাইকেলের দ্রুত টান দেয় আমি ইউটার্নটা পার হয়ে যাই এবং তখন বিকট একটি শব্দ হয়। তো এরপরে আমি সামনে চলে যাই, পরে আমার পিছনে থাকে শাকিল ভাই এবং সুরভ ভাই। তারপর আমি তাদের ফোন দিয়ে জানাই যে আমাকে একটি প্রাইভেট কার আমাকে প্রথমে ধাক্কা দিতে চাইছে ব্রিজের উপরে, ওখান থেকে আমি পাশ কাটিয়ে চলে আসি, পরে আমার পিছে আসে, তোমরা একটু দেখো ওটা কি হয়েছে। পরে আমি তারপর আমি তো ভাইকে জানানোর পরে তারপর তারা বিস্তারিত জানায়।
ধন্যবাদ আমিনুর। আমিনুর এবং তার বাইকের পিছনে তার কাজিন ছিল। মূলত নুরুল হক নূরকে মনে করে এই বাইকটিকে ধাক্কা দেওয়া হচ্ছিল, যেহেতু হেলমেট পরা ছিল, হয়তো সেই ভাড়াটে খুনিরা মনে করেছিল যে হয়তো নুরুল হক নূর। এভাবে আসলে আমাদের নুরুল হক নূরকে একের পর এক তাকে হত্যা চেষ্টা চালানো হয়েছিল। গতকালকের সেই ঘটনার পরবর্তীতে সেখানে প্রত্যক্ষদর্শী হিসেবে সৌরভ এবং শাকিলুজ্জামান উপস্থিত ছিল। এ পর্যায়ে বক্তব্য রাখবে সৌরভ হোসেন।
আসসালামু আলাইকুম। আসলে ঘটনা ঘটার পরে যেটা আমিনুরকে ধাক্কা দেওয়ার পরে আমি কি করি, তৎক্ষণাৎ আমি এবং শাকিল বাইক থেকে নামি।
স্পটে যেটা ঘটেছে।
নামার পরে গাড়িটি যখন ইউটার্ন দেয় তখন সেখানে আরো শত শত মানুষ ছিল। সেখানে আমি গিয়ে দেখি যে গাড়িটি একদম ভেঙে গেছে তাদের যে নিজস্ব ধাক্কায়। তারপরে আমি ওই ড্রাইভারকে জিজ্ঞেস করলাম যে আসলে ঘটনা কি, আপনি এভাবে এই বেপরোয়া গাড়ি চালাচ্ছিলেন কেন?
তাহলে আপনার পেছনে একটু একটু আপনার পেছনে কে ছিল?
তখন
আপনার পেছনে কে ছিল?
আমার পিছনে আমার একটা ছোট ভাই ছিল, পাঞ্জাবি পরা ছিল, ও পাঞ্জাবি পরা ছিল।
ছোট ভাই।
তো আমি
তার মানে সে পিছনে ছিল না।
না।
গতকালকে আমি ছিলাম। আচ্ছা, আমি তারপর গাড়ি থেকে নামার পরে ওনাকে যখন বলি যে আপনি কেন এভাবে বেপরোয়া গাড়ি চালাচ্ছিলেন, তখন উনি বলল যে আমি আসলে ছিনতাইকারী একটা বাইককে ধাওয়া করার জন্য আমি এভাবে একটু জোরে গাড়ি চালাচ্ছিলাম, এই জন্যই আমার অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা ঠিক আছে, এই দরকার নেই, একবারে সরাসরি ওনার কাছে যান।
তো তারপর আমরা কিছুক্ষণ ঘটনা পর্যবেক্ষণ করলাম, আমি ছবি টবি তুললাম, যেখানে দেখলাম যে এটা জাতীয় সংসদের গাড়ি এবং সচিবালয়ের গাড়ি। তারপরে আমার সামনেই ওই যে বাসকে ধাক্কা দিয়েছিল সেই বাসের ড্রাইভার আসছে। পুলিশ যখন জানতে পারছে যে এটা সচিবালয়ের একজন সচিবের গাড়ি, তারপর পুলিশ তাদেরকে আটক না করে, গাড়ি জব্দ না করে তাদেরকে সেখান থেকে সরিয়ে দেয়। সরিয়ে দেওয়ার সময় আমি ওই ড্রাইভারকে পুনরায় জিজ্ঞেস করলাম যে আসলে আপনি কেন এরকম গাড়ি চালাচ্ছেন? তখন উনি বলতেছে যে আসলে ব্রেক ফেল করছে আমি। তখন আমি ভাবলাম যে আসলে এটা তাহলে পরিকল্পিত একটা ঘটনা, যেখানে দুই রকমের বক্তব্য পাওয়া গেছে। প্রথমে উনি বলেছে যে ছিনতাইকারীকে ধাওয়া করছে, তারপর উনি বলতেছে ব্রেক ফেল করছে। তার মানে তাদের কথা মতো যে দুই ধরনের বক্তব্য পাওয়া গেছে। আমি মনে করি যে এটা আমাদেরকে পরিকল্পিতভাবে আমাদেরকে গাড়ি চাপা দেওয়ার জন্যই তারা এই ঘটনা ঘটিয়েছে, এই বলে আমি এটা আমি মনে করি আর কি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সদ্য সাবেক ভিপি নুরুল হক নূর এবং বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক। গতকাল যে ধরনের ঘটনা ঘটেছিল সেই ঘটনার বর্ণনা তিনি প্রেস বিজ্ঞপ্তি আকারে এখন পাঠ করবেন।
আচ্ছা একটু, হ্যাঁ।
গতকাল 9/12/2020 ইং তারিখ আনুমানিক রাত 11টার সময় আমার পল্টন অফিস থেকে বাড্ডা বাসা ফ্লাইওভারের উপর থেকে ঢাকা মেট্রো গ 316508 প্রাইভেট কারটি পেছন থেকে আমার নিয়মিত ব্যবহৃত মোটরসাইকেল ঢাকা মেট্রো ল 44985 অনুসরণ করে হুইসেল বাজিয়ে তাড়া করে। পরপর দুইবার উক্ত প্রাইভেট কারটি আমার মোটরসাইকেলটিকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করে, কিন্তু মোটরসাইকেল চালক আমিনুল ইসলাম কৌশলে প্রাইভেট কারের ধাক্কা এড়িয়ে গেলে তৃতীয়বারও একইভাবে উক্ত প্রাইভেট কারটি ধাক্কা দেওয়ার চেষ্টা করলে আমার মোটরসাইকেলটি এড়িয়ে গেলে পাশে থাকা বাসকে সজোরে প্রাইভেট কারটি ধাক্কা দেয়। ইতিমধ্যে স্থানীয় জনসাধারণ, ভুক্তভোগী বাসের ড্রাইভার ও আমার পেছনে থাকা সহযোগী সৌরভ শাকিলুজ্জামান এগিয়ে আসে, কিন্তু ঘটনাস্থল রামপুরা আবুল হোটেল সংলগ্ন টহলরত পুলিশ প্রাইভেট কারে থাকা ব্যক্তিবর্গের পরিচয় পেয়ে কোন রকমের জিজ্ঞাসাবাদ ও গাড়ি জব্দ না করেই তাদেরকে ছেড়ে দেয়। উল্লেখ্য থাকে যে আমি নিয়মিত মোটরসাইকেল ব্যবহার করলেও উক্ত ঘটনা ঘটনের সময় ওই মোটরসাইকেলে আমি না থেকে পাশের একটি গাড়িতে ছিলাম। দুষ্কৃতিকারীরা গাড়ি চাপা দিয়ে হত্যার উদ্দেশ্যে ঘটনাটি পরিকল্পিতভাবে ঘটিয়েছে বলে প্রতীয়মান হয়েছে। এ বিষয়ে অদ্য ভোররাত আনুমানিক 4টায় হাতিরঝিল থানায় একটি অভিযোগ দাখিল করা হয়েছে। উল্লেখ্য, গত বছরের 22শে ডিসেম্বর ডাকসু ভবনে প্রকাশ্য দিবালোকে গেট বন্ধ করে হত্যা চেষ্টার উদ্দেশ্যে সশস্ত্র হামলা সহ দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমি হামলা এবং হত্যার হুমকির শিকার হয়েছি এবং জীবনের নিরাপত্তা চেয়ে শাহবাগ থানায় গত 17ই জুন একটি সাধারণ ডায়েরিও করা হয়েছে। এমত অবস্থায় এতগুলো ঘটনা ঘটলেও আমরা এখন পর্যন্ত কোনো ঘটনার সুষ্ঠু সমাধান কিংবা প্রতিকার পাইনি। যে ডাকসু হামলায় আমরা আহত হয়ে আইসিইউতে ছিলাম, আমাদের 4-5 জন মাসের পর মাস আমাদেরকে হসপিটালে থাকতে হয়েছে। সেই ডাকসু হামলার ঘটনাকে ডাকসু হামলার তদন্তকারী কর্মকর্তা হালকা ধাক্কাধাক্কি বলে প্রতিবেদন দিয়েছেন। এতে প্রতীয়মান হয় যে আসলে আমাদের উপরে যে ধরনের হামলা মামলা চালানো হচ্ছে এবং ঘটনাগুলো ঘটছে সেগুলো পরিকল্পিতভাবেই ঘটানো হচ্ছে। আমরা এগুলো বারবার গণমাধ্যম এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি, কখনো এভাবে প্রতিকার পাইনি। তাই আমরা আজকের এই ঘটনা থেকেও আমরা সরকারের কাছে, প্রশাসনের কাছে আমরা এর প্রতিকার চাই এবং ভিন্ন মতের মানুষকে দমন পীড়নের জন্য যে একটা নোংরা অপচেষ্টা চলছে, দেশে যে দমন পীড়ন চলছে, সরকারকে এই জায়গা থেকে ফিরে আসার আহ্বান জানাই এবং আমরা সহ যাদের জীবন বিপন্ন রাজনীতির কারণে তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য সরকার এবং প্রশাসনের প্রতি আহ্বান জানাই। একই সাথে আজকে এই ঘটনাটি যে ঘটেছে এটি স্পষ্ট যে এটি একটি পরিকল্পিত ঘটনা। আপনারা শুনেছেন যে যখন তিনি এই গাড়ির ড্রাইভার যখন যখন লোকজনের সামনে উপস্থিত হয়েছে, পুলিশের যখন তিনি হাতে ধরা পড়েছেন, তখন তিনি দুইভাবে কথা বলেছেন। যে প্রথম বলেছেন তিনি ছিনতাইকারীকে ধাওয়া দিয়েছেন, দ্বিতীয়বার বলেছেন যে তিনি গাড়ির ব্রেক ফেল করেছেন। এই দুইভাবে কথা বলেছেন। তারপরে তার ঘটনার বর্ণনা আরো আপনার ওই সময়ের আশপাশের সিসিটিভির ফুটেজ দেখলেও পাওয়া যাবে। সুতরাং সেগুলো থেকে স্পষ্টভাবেই আমরা বলতে পারি যে এটি একটি পরিকল্পিত ঘটনা। আমরা এই বিষয়ে লিখিত অভিযোগ দায়ের করেছি, কিন্তু আসলে এখন পর্যন্ত আমাদের অভিযোগটি আনুষ্ঠানিকভাবে গ্রহণ করা হয়েছে কিনা আমরা জানি না, কারণ আমরা মামলা করেছি, দায়িত্বরত কর্মকর্তা আমাদেরকে কোনো রিসিপ্ট দেয়নি কিংবা আমাদেরকে জানায়নি যে এটি জিডি হিসেবে অন্তর্ভুক্ত হয়েছে। তিনি বলেছেন এটি প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা না বলে এটিকে অন্তর্ভুক্ত করা যাবে না। তো আমরা আজকেও দুপুরে খোঁজ নিয়েছি, তিনি বলেছেন যে তদন্ত হচ্ছে, দেখা হচ্ছে। তো আসলে এই তদন্তের নামে তো অনেকগুলো ঘটনাই ঘটেছে, কিন্তু কোনো ঘটনার প্রতিকার আমরা পাইনি। তাই আজকে আমরা আবারও আজকে সরকার, প্রশাসন এবং দেশবাসীর উদ্দেশ্যে আমাদের এই ঘটনা এবং আমাদের জীবনের যে নিরাপত্তাহীনতা শঙ্কা আমরা বোধ করছি সেটি আমরা জানিয়ে রাখছি। সরকার যদি মনে করে যে রাষ্ট্রের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি বা নাগরিক হিসেবে আমাদের নিরাপত্তা নিশ্চিত করা তাদের দায়িত্ব, তাহলে আমরা তাদের কাছে নিরাপত্তা চাচ্ছি এই দেশের একজন নাগরিক হিসেবে। আর না হলে তো আসলে কিছু করার নেই। কিন্তু আমরা সকলকে এই ঘটনার সাক্ষী রেখে জানাচ্ছি এবং আমরা আশা করি যে পুলিশের কাছ থেকে যদি একটা নিরপেক্ষ তদন্ত হয় তাহলে হয়তো এই ঘটনার পেছনে অন্য কেউ যদি জড়িত থাকে সেটিও বের হয়ে আসবে। এখন এ বিষয়ে প্রশাসনকে একটা সোচ্চার ভূমিকা পালন করতে হবে। ধন্যবাদ।
আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি বারবার বলছেন যে আমার উপরে এর আগেও অনেকবার হামলা করা হয়েছে এবং গতকালকেও হামলার চেষ্টা করা হয়েছে, তো কারা করছে এবং কেন করছে, কি কারণে করছে বলে আপনি মনে করেন?
আসলে আমি কোটা সংস্কার আন্দোলন থেকে ডাকসুর ভিপি হওয়ার পরেও যে কয়বার হামলার শিকার হয়েছি, প্রত্যেকবার কিন্তু প্রত্যেকটি হামলার সাথে ক্ষমতাসীন দলের আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগই জড়িত ছিল। একেবারে স্পষ্ট তথ্য প্রমাণ গণমাধ্যমে অসংখ্যবার সেগুলো উঠে এসেছে, কিন্তু তারপরে দেখেন কারো বিরুদ্ধে বিন্দু মাত্র ব্যবস্থা নেওয়া হয়নি। সবচেয়ে ভয়াবহ হামলা ছিল গত বছরের রমজানে বগুড়াতে, 2019 সালের বগুড়াতে এবং ডাকসু হামলা। কিন্তু খুবই উদ্বেগ এবং আশ্চর্যের বিষয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ 28 বছর পরে ডাকসু নির্বাচন হয়েছে, ডাকসুর ভিপি নির্বাচিত হয়েছে, সেই ভবনে ডাকসুর নির্বাচিত ভিপির উপরে নারকীয় তাণ্ডব চালানো হয়েছে, লাইট ফ্যান অফ করে সিসিটিভির ফুটেজ গায়েব করে দেওয়া হয়েছে। তখন ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন যে ঘটনার বিচার হবে, প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছিলেন। জাহাঙ্গীর কবির নানক সাহেব, আফম বাহাউদ্দিন নাসিম সাহেব তারা হাসপাতালে দেখতে গেলেন, আহতদের খোঁজ খবর নিতে গেলেন এবং সরকার গুরুত্ব দিয়েছে চিকিৎসা যেন আমাদের ত্রুটি না হয়। অথচ সেই ঘটনার প্রতিবেদন দিয়েছে যে হালকা ধাক্কা ধাক্কি হিসেবে। সুতরাং এর মধ্যে দিয়ে প্রমাণিত হয় যে এই ঘটনা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা আছে, কারণ না হলে রাষ্ট্রীয় বাহিনী তদন্ত কর্মকর্তারা কিভাবে একটা প্রকাশ্য দিবালোকে ঘটে যাওয়া ঘটনাকে অস্বীকার করতে পারে। কিন্তু সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে অতীতের ঘটনাগুলো যারা ঘটিয়েছে এই ঘটনার সাথে তাদেরই সংশ্লিষ্টতা রয়েছে।
আপনার উপরে যে হামলাগুলি হচ্ছে এটা আপনি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা ঠিক আছে, কিন্তু কারা করছে, কেন করছে আপনি মনে করেন, এটা একটু সংক্ষেপে বলবেন।
এইখানে আমরা যেহেতু বর্তমান সময়ে আপনার দেশের অগণতান্ত্রিক সরকারের শাসনামলে যেখানে ভিন্ন মত বিরোধী দলের রাজনৈতিক সংগঠনগুলো কোণ ঠাসা, সেই জায়গায় আমরা কিন্তু সংখ্যায় অল্প হলেও সরকারের দুঃশাসন, দুর্নীতি, লুটপাটের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলাম, আছি। যে কারণে বর্তমানে সরকারের কাছে আমরা একটা থ্রেটে পরিণত হয়েছি। যে কারণে আমরা তো মনে করি যে এগুলো আমরা সরকারি দলের রোষানলে পড়েছি এবং যেহেতু হামলা মামলাগুলো সরকারি দলের নেতাকর্মীরাই জড়িত ছিল, সুতরাং তারাই করছে। আর যদি তারা নাও করে থাকে তাহলে তো সরকার ব্যবস্থা নেবে, তদন্ত করবে, কিন্তু তাও তো করছে না। কাজে এই ঘটনার সাথে তো সরকারি দলের নেতাকর্মীদের সংশ্লিষ্টতা বা তারাই ঘটাচ্ছে, এগুলো তো আর বলার আসলে অবকাশ রাখে না।
ঠিক আছে।
ধন্যবাদ।
আজকে উপস্থিত হয়েছিলেন সবাইকে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।